পুলিশে নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের লোভ দেখিয়ে লক্ষ লক্ষ টাকার প্রতারণা, গ্রেফতার সিভিক ভলেন্টিয়ার গণেশ বাছার, চাঞ্চল্য এলাকা জুড়ে।
কড়া নিরাপত্তার মধ্য দিয়ে রাজ্য জুড়ে রবিবার পুলিশের নিয়োগ পরীক্ষা হচ্ছে, আর সেই পরীক্ষা নিয়ে প্রতারণার ফাঁদ পেতে বসেছিল এক civic volunteer. অভিযোগ, পরীক্ষার প্রশ্নপত্র আগেভাগে ফাঁস করে দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে অভিযুক্ত গণেশ বাছার। বসিরহাট পুলিশ সূত্রে জানা গিয়েছে, বেশ কিছু পরীক্ষার্থীর সঙ্গে গোপনে যোগাযোগ করে প্রশ্নপত্র জোগাড় করে দেওয়ার দাবি করেছিল গণেশ। পরীক্ষার্থীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেওয়ার পর বিষয়টি নিয়ে সন্দেহ তৈরি হয়। কয়েকজন পরীক্ষার্থী প্রথমে বিষয়টি পুলিশকে জানায়। অভিযোগ পেয়ে বসিরহাট থানার পুলিশ একাধিক পরীক্ষার্থীকে জিজ্ঞাসাবাদ করে। তাদের বয়ানের সামনে আসে প্রতারণার ঘটনা। এরপরেই অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার গণেশ বাছারকে গ্রেফতার করে পুলিশ। তদন্তকারীদের অনুমান, এর পিছনে আরও কেউ যুক্ত থাকতে পারে। পুরো ঘটনা তদন্ত চলছে। সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.